হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। এই যে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি না খুব একটা বাড়ির থেকে বেরোই না, আর দরকার ছাড়া তো বেরোই না। এবার দরকারও আমার খুব একটা হয় না, আর আমার বাড়ির থেকে বেরানোও হয় না, তো সেইভাবে তো ভিডিও আমি করতে পারি না। তা কী ভিডিও করবো ভেবে তা ভাবলাম আজ যখন ইলিশ মাছটা রান্নাই করছি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। চলো, মোটামুটি সবাই জানো ইলিশ মাছ কী করে রান্না করতে হয়, তাও একবার দেখো আমাকে আমি কীভাবে করি। সবার প্রথমে সর্ষে, পোস্ত, লঙ্কা, বাদাম ভালো করে শিলনোড়ায় পেস্ট করে নিলাম। পেস্ট করে একটা কড়াই গ্যাসের প্যানে বসিয়ে দিয়ে তাতে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, তেজপাতা। তারপরে মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে উল্টে পাল্টে দু পিঠ ভেজে নিলাম। আর জানো তো, ইলিশ মাছ আমার খুব প্রিয়। আমার হাজব্যান্ড আগে সেরকম একটা ইলিশ মাছ খেত না, কিন্তু আমার বিয়ের পরে আমি জোর করে খাইয়ে খাইয়ে এখন বেশ ওর ভালোই লাগে, মাঝে মধ্যেই আনে, মাঝে মধ্যেই খায়। এবার দেখো, একটা পাত্রে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে ওটাকে ভালো করে গুলিয়ে নিলাম। এবার যেই মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল, ওর মধ্যে মশলাটা দিলাম ঢেলে। ঢেলে দিয়ে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে দিয়ে দিলাম ওই যে পোস্ত বাটা আর বাদাম বাটাটা। তারপরে ভালো করে ঢেকে দিয়ে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে হতে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আমি যে সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম মাছের মধ্যে। দিয়ে আবার মাছটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর নামিয়ে একটু লবণ চেক করে নিলেই ব্যাস হয়ে গেল ইলিশ মাছের রেসিপি। তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ করে দিও। আর আজকে আমরা এই বর্ষার প্রথম ইলিশ খেলাম, তোমরা কে কে খেয়েছো প্লিজ কমেন্ট করে জানিও। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, নিজে রান্না করেছি বলে বলছি না, আমার বরই বলেছে খুব সুন্দর হয়েছে।